থেকে সালাম নিয়ে, দোয়া নিয়ে, বিদায় নিয়ে আমরা ময়দানে নেমেছিলাম। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, হ্যাঁ ইউটিউবাররা, আল্লাহ মাফ করো, এটি বলতাম না নিজের কথাগুলো, আজকে বলতে হচ্ছে এই মাহফুজ গংদের উদ্দেশ্য প্রণোদিত ইসলাম বিদ্বেষের কারণে এরা কাদেরকে তাচ্ছিল্য করে। তোমাদেরকে বলি, যারা ইউটিউবার আছো, প্রচার করবা, মার কাছ থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, স্ত্রীর কাছ থেকে, ঘর থেকে বিদায় নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে ছিলাম। অনলাইনে এই সমস্ত ভিডিও এখনো আছে। অথচ আমরা জীবন বিলিয়ে দিয়ে ময়দানে থাকছি, যেই কারণে আজকে সেই নতুন সরকার, নতুন সরকারের উপদেষ্টা ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিবে। ছয়টা মাস যাইতে পারে নাই, এখনই যদি এত পাকা গজায়, এদেশের তাওহীদবাদী জনতা পাকা ভাঙ্গা দিতেও জানে। প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে, কষ্টে বলতেছি, বিশ্বাস করেন কষ্টে বলতেছি। অনেক কষ্ট আছে আমাদের, অনেক অন্তরে ব্যথা, অনেক ব্যথা। এদেশের মুসলিমরা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। ওমিয়া যত বড় নেতা আপনি হন, এদেশে সাধারণ থেকে সাধারণ একটা মুসলিম ইমাম এত বড় নেতা হয়েছেন, যায় দেখেন না একটা মুসলিম ইমামকে থাপ্পড় দিয়া। মুসলমান নেশাখোর হইতে পারে, মুসলমান নামাজ না পড়তে পারে, যদি শুনে আমাদের ইমাম সাহেবকে মারছে, যত বড় নেতা হোক তার হাত ভেঙে দিবে এদেশের জনগণ। এদেশের জনগণ সব সহ্য করতে পারে, ওলামায়ে কেরামের বিরোধিতা, ইসলামের বিরোধিতা, আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা সহ্য করতে পারে না। আমরা এত কষ্ট করে, এত জুলুমের শিকার হয়ে আমরা এই তাওহীদি জনতাকে ডাক দিয়ে আমরা একটা পরিস্থিতিতে তৈরি করলাম, যে সুফল সবচেয়ে বেশি তাওহীদবাদীরা পাওয়ার কথা, মুসলমানরা পাওয়ার কথা, আজকে সেই তাওহীদপন্থীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, কটূক্তি, ডেভিল বলা, দেখে নেওয়ার হুমকি দেওয়া, এগুলো আমরা কোনোভাবেই মানতে পারি। এজন্য আমি বলি শুনেন, আমাদের শুধু হতাশ হওয়ার কিছু নাই। মুমিন এক গর্তে দুইবার পা দেয় না, এটা আগেও বলছি। আমি তো বলি চাঁপাইনবাবগঞ্জের মুসলমান যুবকদেরকে, এটা তোমাদের জন্য মেসেজ না, এটা গোটা বাংলাদেশের জন্য মেসেজ। আমি সরাসরি সমন্বয়ক পর্যায়ে কিংবা একেবারে উপর লেভেলে জানিয়ে দিয়েছি, যদি সে ক্ষমা না চায়, এদেশের তাওহীদবাদী প্রজন্ম তাকে বুঝায়া দিবে, তাকে বুঝায়া দিবে, রাজপথে নেমে হলেও তাকে বুঝায়া।
দেওয়া হবে। এদেশের তাওহীদি জনতাকে নিয়ে তাচ্ছিল্য করার পরিণতি কত ভয়াবহ। রাজি আছে তো মুসলমান? রাজি আছে তো মুসলমান? আমরা তোমাদেরকে দেখতে চাই, এই উম্মার যুবকদেরকে দেখতে চাই। প্রয়োজনে আমরা শহীদ হব, কিন্তু আল্লাহ রসুলের বিরোধী সাতেম তাসলিমা নাসরিনের প্রেতাত্মাদেরকে বাংলাদেশে ঠাঁই হতে দেব না। আমাদের কথা একবারে ক্লিয়ার, কথা একবারে পরিষ্কার। আমরা নিজের হাতে আইন তুলে নিব। আমরা কোনো জায়গায় ভাঙচুর করার পক্ষে আমরা ভাঙচুর, আমি যদি বলি মব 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 চিল্লান, এই মবের জন্য দায়ী আপনারা। যারা বলেন মব মব, এই মব উস্কে দিয়েছে কারা? আপনারা উস্কে দিয়েছেন। মব মব বলে চিল্লান, এত মব মব বলে চিল্লান না। তাওহীদবাদী প্রজন্ম আগ বাড়ায়া যায় নাই, আপনারা এই অবস্থা তৈরি করেছেন। এখন মানুষ দেখতেছে কিরে প্রশাসন তো কোনো ব্যবস্থা নেয় না, কোনো কাজেই। মানুষ কি করবে? সব জায়গায় আওয়ামী প্রেতাত্মারা বসে আছে। এই প্রশাসনের আওয়ামী প্রেতাত্মা যেগুলো, এগুলো দ্রুত ব্যবস্থা নেয় না। মানুষ যখন দেখে কিরে আমি তো আক্রান্ত হচ্ছি, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, তখন মানুষ নিজেরা নিজেরা একটা কাজ করে ফেলতেছে। কিন্তু যদি ব্যবস্থা নিত, মানুষ এগুলো করতো? এগুলোর দায় সরকারের, এগুলোর দায় উপদেষ্টাদের। ওই দায় তাওহীদবাদী প্রজন্মের উপর চাপায়া দিয়া আপনারা আরামে এসি রুমে বসে ঘুমাবেন, এত সহজ হবে না। আমি একেবারে নরম ভাষায় বলে যাই, কোনো গরম না, আমাদেরকে প্ল্যানওয়ারি কাজ করতে হবে। যদি ডাক আসে ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের মুসলমান যুবকেরা তৈরি আছো তো ইনশাআল্লাহ? আমাদের উদ্দেশ্য একটাই, এদেশে ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষীদের মূলোৎপাটন করতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, যারা সিস্টেমে বাঙ্গু প্রগতিশীল সাজতে চায়, সেকুলার সাজতে চায়, আমাদের যুদ্ধটা শুধু হাসিনার বিরুদ্ধে না, আমাদের যুদ্ধটা ওই তাওহীদ বিরোধী, একত্ববাদ বিরোধী, ইসলাম বিরোধী, ওই প্রগতিশীল ওই সেকুলারদের বিরুদ্ধে। এদেরকে উৎখাত করতে হবে, এদের একেবারে বিষ দাঁত ভেঙে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হে তাওহীদবাদী প্রজন্ম, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মুসলমান, শুধু তোমরা নয়, গোটা বাংলাদেশ আলহামদুলিল্লাহ গর্জে উঠেছে। আমাদের সময় এসেছে, না হলে আল্লাহ না করুক নতুন করে এরাও হাসিনার ভূমিকায় অবতীর্ণ হবে। আমরা চুপ থাকলে এরাও হাসিনার ভূমিকায় অবতীর্ণ হবে। আল্লাহ না করুক এরাও দুঃসাহস করবে। আমেরিকার কথায়, ইন্ডিয়ার কথায় কোন আলেমকে গ্রেফতার করার দুঃসাহস এরাও করতে পারবে। আপনি সহজ মনে করিয়েন না, বিষয়টা এত সহজ না। আমি একটা স্বপ্ন দেখেছি আজকেই সকালবেলায়, খুব খারাপ স্বপ্নটা বলবো না, কিন্তু খুব খারাপ দেখেছি। আল্লাহ মাফ করুক, স্বপ্ন তো স্বপ্নই, সত্য হইতে পারে না হইতে পারে, কিন্তু দেখেছি খুব খারাপ। তাওহীদবাদী প্রজন্মের জন্য সামনের সময়টা আবারও কঠিন। এদেশে যারাই আসে এদের কেউ ভারতের দালাল, কেউ আমেরিকার দালাল, কেউ রাশিয়ার দালাল, এক একটা এক এক দেশের দালালি করে। এরা ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করে না, এরা বিভিন্ন দেশের প্রতিনিধিত্ব করে দালালি করে, পকেট আর পেট এবং নিজের যশ খ্যাতি টাকা পয়সা এগুলো কামায়। আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার। আমাদের মাথায় বন্দুক রেখে গুলি কইরা নিজেরা পকেট বাড়ি করবা, আমাদের মাথায় কাঁঠাল রেখে কুশ খাবা, এত সহজ না। এই প্রজন্ম এত বোকা না, এই প্রজন্ম এত বোকা না। আমরা বোকা স্বর্গে বাস করি না। অতএব আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার। আজকে নামাজের বক্তব্য, সামনে রমাদান, রমাদানের রোজা রাখার বক্তব্য, এগুলোই দিতাম। গত কয়েকদিন ধরে এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, কিন্তু আপনাদের সামনে আমি একটা মেসেজ রাখলাম, আপনাদের সামনে আমি একেবারে বাংলাদেশের চিত্রটা ফুটিয়ে তুললাম যে আওয়ামী লীগ গেছে ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে, এখন নতুন ইসলাম বিদ্বেষী মনোভাবওয়ালা কিছু।